এই সারা এটাই খারাই, আর কোনো হানে যাও না, বুঝছ নাই?
এই কো। হ্যাঁ
আর মনে করলি যে দুইজনে বাইরেছি আজকে এই প্রেজেন্ট করুন, বুঝছস কি?
হুম
আইসে কইরা গোষ্ঠী মাইরা তো আজকে কি কস? আর শোন, তোরা একটা কথা কই, যেটা দেখবি যে চেহারা ভালো না, মশাই খাবি না, বুঝছস কি? গাল গুল মশাই খাইয়া শেষ করে হালাইছে, তুই হিসাব যাবি। আর যেটা দেখবি যে একবারে জবরদস্ত, মনে করলি যে হাত পাও কোনা সেই রকম।
হ্যাঁ হ্যাঁ ওটার তুই যাবি। হ্যাঁ নিজেটা খুব ভালো বোঝো মসমসা।
আরে আমি কেন এটা গল্প করে কইতে পারি, বুঝছস নাই?
হ্যাঁ তুমি এর পিছে যাইয়া ওই দিন বাড়িতে গেছিলে, পিছে পিছে গুতা খাইলা।
ওই চুপ করে থাক তুই, অতিরিক্ত কস, চুপ করে থাক তুই খালি। আবার নিকাতে আর যা কইলাম, যেটা চেহারা বালা সেটা বাস তুই যাবি, বুঝছস কি?
তা যাবো কিন্তু ডাইরেক্ট হাত ধরিস না, একটু কথা কয়ে তারপরে ধরি।
ওটা তোর কাছে হিকনো আমার, আমি জানি, বুঝছস কি?
আচ্ছা লাহুক
আচ্ছা ঠিক আছে। আথরা আথরা গোসল দিস কোন দিলে?
কি গোসল দিলে
আর তো গন্ধ রে, সিকামরা সিকামরা গন্ধ।
দেখ মিছা কথা কবি না, তুই যে এক সপ্তাহে গেছিলি বাড়িতে, ওই দিন গোসল করছি আমি।
চুপ করে থাক, এটা থাক। মনে আয় না কেমন গো? এই রাস্তাতে কি মানুষ আও না রে?
হ্যাঁ তোমার ঘরে বউ না কইলে ইনতে তোর ঘরে আমি এমন সাহেব করবো।
এই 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 শোনো, আফা আহ
এই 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 সোনার পিনটা রে।
হাই রে, কি অবস্থা!
এই এই ফাজিলরা, এই গায়ে হাত দিয়ে কথা বলতেছো কে তোমরা? হ্যাঁ
এই এই তোমার মতো মেলা মাইক আমার সঙ্গে দেখা আছে, এরকম দাঁড়িয়ে কাম হবো না।
তবে চাই কিছু কব চাও, তোমারে যা লাগতাছে, কারণ তোমার যে সুন্দর সাইজ তো।
এই এই দোস্ত
হায় হায়, ধমক জানা কেন, ধমক জানা কেন, আমি পুরুষ।
দোস্ত মেলা দিন পরে বুঝছো এরকম একটা কচি মোটা মাইক আমার।
এই ফাজিলরা কোথাকার, তোমরা কি জানো যে তোমাকে সমান আমার একটা ছেলে আছে? হ্যাঁ তোমরা কি শুরু করছো?
আরে ওইটি জানো, আর আমি পুরুষ, আমি তুই পুরুষ। হ্যাঁ
ওই ওই হারামজাদারা, ওই হ্যাঁ আমি তোর মায়ের বয়সের সমান একটা মহিলা মানুষ, তার সাথে তুই এরকম বেয়াদবি কেন করলি?
এই যে আচ্ছা, হ্যাঁ, এই চাচি শুনেন,
হ্যাঁ
আচ্ছা গেল চাচি ছেড়ে দাও খালাম্মা।
একটা কথা কই চাচি, আমরা কথা কই, মনে করলেন যে দেখেন আমরা পোলাহান মানুষ বুঝতে পারি নাই যে আপনার ভিতরে এত বয়স, বলছেন কি?
আমরা ইয়ার কি করছি?
আর কি করছে আপনার সাথে
ইয়ার
ও
মাস্ক পরছেন তো মনে হলো যে বয়সটা কষি।
আচ্ছা আচ্ছা, কি হইছে আপনার?
আরে কিন্তু কইও না, আমি রাস্তা দিয়ে গেতেছি, এই দুইটা ছেলে আমার সাথে যা শুরু করছে, আমার কাপড় ধরে টানাটানি, আমার সাথে মুখে আনতে পারবো না।
ওই কি ব্যাপার, মায়ের বয়সে একটা মহিলাকে ইভটিজিং করছিস কে?
আরে গো শোনা, বুঝতে পারি নাই কে, দেখি যে মাস্ক পরা রয়েছে, এই পরে মাস্কটা খুলছি, এই পরে দেখি যে এই বাথরুমের মোতা বেরিয়েছে, আমি মনে করছি কচি সারিবা।
না আমরা কি বুঝছি যে এই এটার ভিতরে একটু বিপরে রয়েছে এরকম।
আচ্ছা আপনারও একটা কথা কইতাছি, আপনি বয়স্ক মহিলা এটি কি পরে বের হইছেন বাসা থেকে?
দেখেন দেখেন, এইটাই আপনি এটা পই না কোনো নদীর পাতা ঘুরেন না, আপনি দামাইছে মাছ মারো জাহি জাল, জাহি জাল ফিলে।
আসলে কি
আলমগীর
এই দোস্ত, এই যে এই লোকটা আইতাছে।
হ্যাঁ
আচ্ছা আলমগীর ভাই, আপনি গো ঝামেলা আপনারা মিটান, আমি ঝামেলা জড়াইতে চাই না, আমিও একটা মেয়ে মানুষ, আমি যাই।
আপনি যাই না, আপনি নৌকা মাঝে থাইকা বেতালটা মেটাই দেন।
তাহলে আঙ্গ বাচ্চা আমার গাড়িতে নামাই দিয়ে
আচ্ছা ঠিক আছে।
এই যে খারা, এই দেখছ দেখছ ছেলেটার হাত লাল করে হালাইছে।
যান না
আচ্ছা ঘটনাটা কি কি হইছে নে?
আবার দৌড়ে নেবলা ফেলাইতাছা
দোস্ত, প্রথম কি কইছিলি? চিকনা মাইয়া হইলে এ কাকা
এই এই কাকি কি হইছে গো?
আর কয়েন না বাবাজি, আমি রাস্তা দিয়ে গেতেছি, এই দুইটা ছেলে আমার হাত টানা টানি ধরে কাপড় ধরে টানা, এইরকম আমার মার বয়সী মানুষ একটা আমার
দেখ
আবার কোন কে?
সাথে এরকম বেয়াদবি করা ঠিক হইছে?
হে যেমনে কয় দেখেন না, মনে কাপড় আমরা ছোট করে হালাইছি।
ওই যে অরেখন অরেখন অরেখন
হ্যাঁ
এই মায়ের বয়সে বয়স ফাজলামি করো, একটা সর না কামু কইলাম।
এনে কাপড় পরছে মায়ের বস।
একটা সোয়াদ একবারে ফালাই দিম একবারে পেতো। বারে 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 আমি বারে বারে না করছি, বারে বারে না করছি।
তুই দেখলি না?
এই আমরা যাই, আমরা যাই।
তোমরা দেখলা না যে মহিলাটার বয়স বেশি?
বয়স বেশি, আপনি যাবেন কোনে?
এই বয়স পোশাকে লেখা থাকে বয়স।
ও সেটা আমি শহরে থেকে একটু গ্রামটা দেখতে আইছি, ঘুরতে আইছি, তো সামনে আমার পোলা বিয়া।
এটা নিজাতে বানাইছেন
নো নেভার, এটা আমি ঢাকা থেকে কিনছি।
হ্যাঁ তোকে স্বভাব জীবনেও ভালো হবো না, তোরা মায়ের বয়সী বয়স।
একবারে কাজ করা।
আর আমরা কি বুঝছি নাকি মাস্ক পরা ছিল? হে হে
মাস্ক পরা সাল, মাস্ক
পরে পরে
পরে দেখি যে হ্যাঁ হ্যাঁ
খুইলা দেখি যে তুই এইরকম বয়স।
মানে মাস্ক পরে আসল দিকে মনে করছ, আপনি একটু মাস্কটা পরেন সে
চাংরা মিয়া মনে করছিল।
মাস্ক পরলে একবারে মনে করে সে বেরিয়ে এলো।
এই দেখ এবারে।
ওই যা, আহ কি সুন্দর চোখ দুটা দেখেন।
ঘুরেনছে দেখি, ঘুরেনছে
ওই যা অহন হয় নাইছে।
সেরি তো মনে হয়।
হ্যাঁ
কাকি খুলেন মাস্ক, খুলেন খুলেন।
মাস্ক খুলেন
আপনি আপনি ইভটিজিং করছে
একবারে।
হ্যাঁ,
আসলে গেদা ফুলাহান মনে করছে কি ওরা আজ এইটা বান গেদি, বুঝছেন? আপনি এটা কি পিনছেন কাকি?
কেন পোশাক?
পোশাকই তো এই গ্রাম অঞ্চলে এই সমস্ত পোশাক।
এটা খায় না গ্রাম অঞ্চলে, এইসব পোশাক গ্রাম অঞ্চলে খায় না।
এটাই পোশাক,
হ্যাঁ
এটা পোশাক।
পোশাক।
কাকি আপনি জান গে মান সম্মান থাকতেছেন গে,
জানগা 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 জানগা।
হ্যাঁ তানকা।
আচ্ছা, আমি আপনাদের বিষয়টা বুঝতে পারছি। I am very very sorry. আমি আসলে এই গ্রামে আমার এই পোশাকটা পরা ঠিক নয়, আমি এরপরে থেকে শাড়ি কাপড় পরবো।
শাড়ি কাপড় পরবেন, তার উপর আবার বরকা পরবেন, তাহলে সেনা মনে করলেন যে মাই সামনে সম্মান করবো।
আচ্ছা ওকে, ভালো থাকবেন।
একটা সন্না কামো। ওই
আচ্ছা ভাই, আমি যাই গে।
হ্যাঁ দোস্ত দোস্ত
আরে যাস নি তুই, এমরাই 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 তুই।
আই গেদি তুমি যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে বাবা।
তাহলে আমিও যাই গে।
এই কোন যাস?
কে
এই তুই থাক
তোর তগরে দুশা, তগরে দুশা যা গা। তোর একটা কি শুরু করছ?
গেছে কেনা?
না হলে কথা হইছে আমার
মায়ের বয়সী পিছে থেকে মনে হয় সেরেই বান না।
একবার কুসি
আচ্ছা একবারে কষে থাক আর বাড়তি থাক। এই তোর একটা কি শুরু করছ?
কোন কার মাইসে কব যেটা বুইড়া বেড়ি?
আচ্ছা তা না কইলো তগরে ইভটিজিং কর না বুকে।
একটু দিন না প্রেম করবো আমরা।
আরে কই যাবাই তুই বইয়ে রয়েছি তা তো কহাম না তো।
ইভটিজিং এর বিচার জানোস কি? তা কইয়া হব না হব ইভটিজিং শুরু করছ।
আরে খারাপ কথা কইছে। হ্যাঁ হ্যাঁ বারে
একটা সেরি যদি রিপোর্ট দেয় যে আমার ইভটিজিং করছে, একবারে খবর আছে ঘুরে গাড়ি ছড়াবো, বুঝছ কি?
আবার নিগান আইছি, কইছি যে কিরম আছেন?
এমনি হাত দিয়ে আর আমাকে ধরতে যে চাপ দিয়ে ধরে কইতে কিরকম আছেন?
হ্যাঁ এবার করে কইছি না, চাপ দেয় নাই কে।
এই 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 শরীর তুমি যাও কাছে, আমরা বুঝবি না আমগোটা, আমরা বুঝবি না।
আচ্ছা বুঝমনি, যাও যাও যাও,
আর
ইভটিজিং করা ভালো না, বারে বারে কই গেলাম ইভটিজিং করা ভালো না, বুঝছ কি?
তুমি যাও গা।
বুঝমনি আমরা।
আরে দেখ কি একটা ভুল করে হালাইছ। ওই মহিলার ভুল হইলো, মহিলাই চ্যাংরা পোশাক পিন্ধে মুখ ডাকছে, আর তগ ভুল হইলো মায়ের বয়স প্রেজেন্ট করছে।
হ্যাঁ
আমরা বয়সের দিকে তাকাই নাই, যাও তোমরা, আমরা খালি পোশাকের দিকে তাকাইছি, যাও।
এটা আসলে বাস্তব কথা কইছে রে।
হ্যাঁ
হ্যাঁ তোর নগে।
বাবা মুখ ছাপিয়ে তোমার আত্মীয় স্বজন যায় হারে, তোমার বাড়ির মানুষও যায় হারে, খালি নাচি না এত এবার কইরা বইও।
হ্যাঁ হ্যাঁ তা তো
বুঝছো, এখানে দাঁড়ান যাবো না।
আসলে ওই ছাড়া না, আসলে এবার করে না চাই না, না যাই না, বুঝছস কি?
হ্যাঁ।
মনে করলে যে মাইসের নাকি এবার করা ঠিক না, তাহলে মনে করলে যে মাইসে খারাপ কয় কি কোন ভাই শোনেন, যদি মনে করেন যে যাই দুষ্টামি করেন বুঝছেন, দেখে হই না তারপরে করবেন, নয় কিন্তু আগুন নাগাল তো রাখাবেন।